হ্যাঁ, এই তো নিরিবিলি বয়ে আছি।
তুমি কি করো?
আমার সমস্যা, আর্থিক সমস্যা, প্রতিবন্ধী মানুষ, আমি চলতে পারি না, টাকা পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, চাকরি নাই।
তোমার একটা চাকরি ছিল,
চাকরি আপনার আয় শরীর তো দুর্বল, যা করতে পারি না, কাজ করুন লাগে তো, কাজ শরীর খারাপ,
শরীর শরীর খারাপ, অসুস্থ, তো তোমার সমস্যা, তুমি চিকিৎসা চিকিৎসা করো না,
টাকা পয়সা নাই, কি দাওরা
সমস্যা নেই, আসলে তো সমস্যা। তো আসলে সিদ্দিকটা অত্যন্ত ভালো ছেলে, আমি তাকে ছোট থেকে চিনি। সে গরিব মানুষের সন্তান, সে মানসিকভাবে কিছুটা প্রতিবন্ধী, শারীরিকভাবে বেশি প্রতিবন্ধী। শারীরিক এবং মানসিকভাবে দুটোই প্রতিবন্ধী থাকার কারণে সে ভালো একটা চাকরি করতে পারতেছে না। সে একটা চাকরি হয়তো করতো, আমি যতটা জানি যে একটা স্কুলের দপ্তর হিসেবে কাজ করতো, কিন্তু তার ওই শারীরিক প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতার কারণে সে চাকরিটা করতে পারতেছে না।
করতে পারলাম,
তো আপনাদের কাছে অনুরোধ, যারা এই ভিডিওটা দেখবেন তারা যদি পারেন তাকে একটু হেল্প করার জন্য, একটু সাহায্য করার জন্য। তো আপনারা যদি তাকে একটু সাহায্য করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এটার ঝাঁঝা দিবে, বরকত দিবে। এবং এটার আমার মনে হয় যে এর চেয়ে গরিব অসহায় মানুষ আর নাই। আল্লাহ আপনাদের এটার বিনিময় দিবে, আপনারা পারলে একটু সহযোগিতা করবেন। সেটা খুব ভালো, অত্যন্ত মায়াময় ছেলে, খুব সহজ সরল, আমি তাকে পছন্দ করি। সে যেন ভালো থাকে, সে যেন সুস্থ থাকে, মোটামুটি জীবন যাপন করতে পারে, এরকম একটা সুবিধা আপনারা করে দিবেন। তো সবাই তার জন্য দোয়া করবেন এবং পারলে একটু আর্থিক সহযোগিতা করবেন।
কিছু সাহায্য সহযোগিতা।
হ্যাঁ।